আসসালামু আলাইকুম। আপনারা যারা ত্রাণ সহায়তা বা উদ্ধার কাজে অংশ নিতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই আমাদের অভিজ্ঞতা থেকে। গতকাল আমরা যে সমস্যার সম্মুখীন হয়েছি বা যে যে জিনিসগুলো আমাদের কাছে পরিলক্ষিত হয়েছে, এখানে কালকে আমরা যে এলাকায় গেছি তাদের প্রথম যে কথা ছিল যে ভাই আমাদের খাবার থেকে এখন মানুষকে উদ্ধার করা খুবই জরুরি, আপনারা নৌকার ব্যবস্থা করেন, তাদের উদ্ধার করেন, বিভিন্ন আশ্রয়ণ কেন্দ্রে তারা আটকা পড়ে আছে, বিভিন্ন জায়গায় তারা আটকা পড়ে আছে, এদের উদ্ধার করেন। কারণ যত সময় যাচ্ছে তত পানি উচ্চতা বৃদ্ধি পাচ্ছে এবং তারা খুবই আতঙ্কগ্রস্ত এবং খুবই বিপদের মধ্যে আছে তারা। তো কালকে এইটা জিনিসটা দেখলাম যে খুব বেশি তারা খাবার থেকে এটা আপনার উদ্ধার কাজটার কথা বেশি বলতেছে। আর দ্বিতীয়ত যেসব জায়গায় যারা সেফ জায়গাগুলো আছে তাদের খাবারের যে খাবারগুলো আছে, মানে যে লোকগুলো আছে ওইখানে তাদের যে মেন যেটা দরকার ছিল তারা পানি চাচ্ছে সবচেয়ে বেশি, অন্য খাবার থেকে পানিটার চাহিদা তাদের কাছে খুব বেশি, বিশুদ্ধ পানি বিশেষ করে। তো আপনারা যারা যাবেন তারা চাল ডাল বা এই ধরনের যা রান্না করে খাবে, আলু এই ধরনের জিনিসগুলো অ্যাভয়েড করে আপনার শুকনা খাবার অথবা প্যাকেটজাত বা রান্না করে কোনো খাবার দিতে পারলে আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হয় এখানে। কারণ ওইখানে যে অবস্থা, রান্না করে খাওয়ার মতো পরিবেশ এখন নাই ওইখানে। মানুষের যে ভয়াবহ অবস্থা, মানুষে কীভাবে আছে না দেখলে মানুষ বুঝতে পারবে না যে কোন অবস্থার মধ্যে আছে। তো এখানে আপনারা শুকনা খাবার দেন, কিছু আপনার বাচ্চাদের যে শিশু যারা শিশুদের কিছু শিশু খাদ্য, বিশেষ করে দুধ দুধ দিয়ে দিতে পারেন, যে তরল দুধ ইউএসটি মিল্ক যেগুলা প্যাকেটজাত দুধ, এই দুধগুলো দিতে পারেন। এর সাথে আপনারা যদি পারেন যে পানিরে ফিল্টার করে খেতে পারে, বিশেষ করে পানি ট্যাবলেট যেগুলো বিশুদ্ধকরণ করা যায় এরকম যদি কোনো কিছু থেকে থাকে সেইগুলো দিতে পারেন, যার মাধ্যমে হয়তো পানি না থাকলে তারা বিশুদ্ধ পানিটা বিশুদ্ধ করে খেতে পারে, এরকম যে যে ট্যাবলেটগুলো পাওয়া যায় এগুলো দিতে পারেন। আর সর্বোপরি আপনারা যারা যাবেন তাদের এক সবচেয়ে বড় যে সমস্যার সম্মুখীন আমরা যেটা হই, যে কোন এলাকায় নামবো, কোথায় দিব, কার কাছে দিব, কিভাবে দিব, কোথায় আছে তারা কেমনে জানবো। কারণ এখানে মাইলের পর মাইল পানি, আপনার বাড়িঘর তলিয়ে আছে, কোন জায়গাতে মানুষটা একটু উঁচা আছে, উঁচা জায়গা আছে বা কার বিল্ডিংয়ে আছে, এটা কিন্তু স্থানীয় লোক ছাড়া বলা মুশকিল। সো আপনারা যারা যারাই যাবেন তারা চেষ্টা করবেন স্থানীয় লোকের সাথে কথা বলার জন্য, যে কোন জায়গাটায় গেলে সবচেয়ে বেশি ভালো হবে, কোথায় গেলে মানে মানুষের উপকৃত হবে। কারণ এরকম এরকম জায়গা আছে যে সেখানে আমাদের উদ্ধারকারী দল বা আপনার ওই ত্রাণের যে গাড়িগুলো যেতে পারতেছে না, কিছু প্রতিবন্ধকতা আছে, রেল লাইন থাকার কারণে রেল ওই পারে যেতে পারতেছে না, এবং যেখান দিয়ে রেলের যে ব্রিজগুলো আছে এখানে প্রচণ্ড স্রোত, এই স্রোতে কোনোভাবেই নৌকা নিয়ে পার হওয়া সম্ভব না। তো এখানে মানে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে যে লোকাল যারা যে মানুষগুলো আছে, যে ভলান্টিয়ার ভাইরা আছে বা লোকাল যে যে মানুষগুলো তাদের সাথে কথা বলে যাওয়াটাই সবচেয়ে উত্তম।
দ্বিতীয়ত আরেকটা কথা হচ্ছে যে গতকাল যে যেটা যেটা দেখলাম ঢাকা চিটাগং যে সড়কে ট্রাক এবং বাসের যে যে পরিমাণ বাস এবং ট্রাক, আমার মনে হয় এই সময় এই বাস এবং ট্রাকগুলোকে এই রোডে টোটালি বন্ধ করে দেওয়া উচিত। কারণ হচ্ছে যে প্রত্যেকটা জায়গায় গাড়িগুলো আটকা পড়ে আছে, যেহেতু জায়গায় জায়গায় পানি জমে আছে, মানুষ হেঁটে পার হওয়ার মতো কোনো অবস্থা নেই। আমরা মোটরসাইকেল নিয়ে পার হতে পারি না। আমাদের যে ত্রাণের যে গাড়ি নিয়ে গেছি সেই গাড়িতে পানি দেয়, পানি ঢুকে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে। মানে কি এটা ভয়াবহ পরিস্থিতি, না দেখলে মানুষ বুঝতে পারবে না যে রোডের উপরে কি মানে ভয়ঙ্কর অবস্থা। সো এই এই গাড়িগুলো তো আরও বেশি সমস্যা করছে। তারপরে দ্বিতীয় কথা হচ্ছে এই গাড়িতে যে ড্রাইভার, হেল্পার, যে যাত্রীগুলো আছে তাদের যে মানে পানির যে কি হাহাকার, যে খাবার একটু খাবারের জন্য যে তারা কি আমাদের গাড়ি যখন গেছে ঘিরে ধরছে, ভাই আমাদের একটু পানি দেন, একটু খাবারের খাবার দেন। তো বন্যার্তদের থেকে এদের অবস্থা আরও বেশি মারাত্মক আমার কাছে মনে হয়েছে, এদের এদের যে চাহিদাটা ছিল রাস্তার মাঝে। তো যেহেতু আশেপাশে কোনো দোকান নেই, তারপরে হচ্ছে হলো পানিতে মানুষ হেঁটে নেমে যে কোথাও যাবে সে যাওয়ার মতো কোনো অবস্থা নেই, বাসের ভিতরে বসে থাকা, প্রস্রাব পায়খানার সমস্যা হচ্ছে। তো এগুলো খুবই অ্যাভয়েড করা উচিত। এই মুহূর্তে আমার মনে হয় না কেউ বাসে জার্নি করা উচিত। মানে খুব আর আর আরেকটা বড় সবচেয়ে ভয়াবহ যেটা দেখেছি যে উদ্ধার কাজে নৌকাগুলো যাচ্ছে, এই নৌকাগুলো আগাইতে পারতেছে না শুধুমাত্র এই ট্রাক এবং বাসের কারণে। রাস্তায় যে ভলেন্টিয়ার ভাইরা আছে, স্যালুট তাদের, তার সালাম জানাই। তারা এই এত ছোটো বয়সে দেখছে পনেরো বয়স থেকে পনেরো বছরের বাচ্চা থেকে শুরু করে আপনার হয়তো আরও বেশি, বিশেষ করে ইয়াংস্টারই সবচেয়ে বেশি দেখছি, তারা যে বৃষ্টির ভিতরে পানির ভিতরে দাঁড়িয়ে যে পরিশ্রম করছে, অমানসিক পরিশ্রম করছে এই রাস্তা ক্লিয়ার করে রাখার জন্য, এবং যাতে ত্রাণের গাড়ি, নৌকা গাড়ি নির্বিঘ্নে যেতে পারে, খাওয়া নাই আপনার তাদের, তারাও মানে একটু খেয়ে পানি, তার পানি খাবে এমন একজন বলছে ভাই সকাল থেকে না খেয়ে আছে, কিন্তু তারা রাস্তা ছেড়ে যায় নাই, সারাক্ষণ ওইটা ওই কাজটা নিয়ে ব্যস্ত ব্যস্ত আছে। তো তাদেরও মনে হয় একটু উপকৃত হবে যদি আপনার এই বাস গাড়িগুলো না যায়, তাদেরও এত পরিশ্রম করতে হবে না, তারা অন্য কাজে আরও মনোযোগ বেশি দিতে পারবে। এরপর একটা আরেকটা দেখছি নৌকায় করে উদ্ধার করে নিয়ে আসতেছি, এই লোকগুলো আসার মতো কোনো ব্যবস্থা নাই, দুই তিন কিলোমিটার হেঁটেও তারা আগাইতে পারতেছে না, জায়গায় জায়গায় পানি আছে। বিশেষ করে সবচেয়ে বেশি সমস্যায় পড়তেছে যারা বৃদ্ধ আছে, যাদের সাথে আপনার ছোটো বাচ্চা আছে, বা যে মহিলারা আছে, এমন কিছু মহিলা আছে যারা একটু বয়স্ক বা স্বাস্থ্য বাস্থ্য ভালো, তারা আসতে পারতেছে না। তো একটা জিনিস করতে করা যেতে পারে, এদের নিয়ে আনার জন্য, মুভমেন্ট করার জন্য যদি কোনো একটা গাড়ি থাকে খুব বেটার হবে, যেগুলো নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারে। কারণ রাস্তা আসলেই নিরাপদ না, এখান থেকে তারা নিরাপদে যাওয়ার দরকার আছে, এখানে খাওয়া থাকার একটা বিষয় আছে, তো সেরকম জায়গায় নিয়ে যাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। আরেকটা জিনিস বলবো যে ভাই আপনারা দেশের যে যেখান থেকে আছেন, আপনারা যে যেভাবে পারেন আপনার ত্রাণ ত্রাণ সহবিলে তহবিলে আপনারা আপনাদের সহযোগিতা প্রদান করুন, যাতে এই মানুষগুলা এখন এই একমুঠো খেতে পারে ভালোভাবে, বা তাদের উদ্ধার কাজটা করতে পারে। আমরা চাইলেই পারি, আমরা দেশে এত কোটি মানুষ, আমরা যদি পাঁচ কোটি মানুষকে যদি পঞ্চাশ টাকা করে সহায়তা দিই, তাহলে এসব দেখেন কত কোটি টাকা হচ্ছে আমাদের এখানে।
তো কোনো আমরা আমরা চাইলেই পারি। আমাদের আমাদের এইখানে মানুষ যেভাবে ঝাঁপিয়ে পড়ছে, আপনার দেখলে অবাক হয়ে যাবেন যে কোথা থেকে আসতেছে মানুষ, তার বাড়ি কোথায়, তারা যাচ্ছে এখানে যে এই সহায়তা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আমরা যারা ফিজিক্যালি দিতে পারতেছি না, তারা অন্তপক্ষে টাকার বা টাকা সহায়তার মাধ্যমে আমরা সেগুলো আমরা সেখানে থাকতে পারি বা এই উদ্ধার কাজে আমরা অংশগ্রহণ করতে পারি। আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, যারা আপনারা যারা ট্রাক নিয়ে যাবেন, তো তারা অবশ্যই ট্রাক, বিশেষ করে যারা নৌকা নেবেন ট্রাকে, সরি, যারা নৌকা নিয়ে যাবেন, তাহলে এই নৌকাগুলো অবশ্যই এই যে আপনার ক্রেন মাউন্টেড ট্রাকে নেবেন। যে যে ট্রাকগুলায় আপনার ক্রেনের ব্যবস্থা আছে, ওই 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 ট্রাকগুলো শুধুমাত্র আপনারা ইয়া নেবেন, নৌকাগুলো নেবেন। আদারওয়াইজ নৌকাগুলো নামানো সো টাফ, খুবই কষ্ট হয়ে যায়, ওগুলো নামানো যায়ই না। তো আপনারা যারা যাবেন অবশ্যই এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। বিশেষ করে আমি আবার একটু আপনাদের স্মরণ করে বলি, একটা হচ্ছে শুকনা খাবার নেন, আপনার আলু, তাল, চা, ডাল, তারপর চাল, এটা পরিহার করুন। হচ্ছে পানি নেন বেশি করে, পানিটা খুবই মানুষের চাহিদা খুব বেশি, পানি পানির ব্যবস্থা করেন। কিছু শিশু খাদ্য রাখেন। এরপরে হচ্ছে এর সাথে যদি পারে পানি বিশুদ্ধ করার যদি কোনো ট্যাবলেট পাওয়া যায়, এটার ব্যবস্থা রাখেন। আরেকটা হচ্ছে হলো উদ্ধার কাজ করার জন্য আপনারা যারা যাবেন অবশ্যই লাইফ জ্যাকেট নিয়ে যাবেন এবং এক একটা নৌকায় যারা দুই থেকে তিনজন থাকবেন উদ্ধারকারী জাহাজের সাথে, নৌকার সাথে, যাতে আপনারা আনা নেওয়া করতে পারেন। অবশ্যই বেশি লোক অবশ্যই যাবেন না। আর একটা অংশ নিরাপদ দূরত্বে থেকে আপনারা এই উদ্ধার কাজটা করবেন। কারণ হচ্ছিল যে ওইখানে যে পরিমাণ লোক, সব লোক একসাথে চায় যে আমি নৌকায় উঠবো, আমি যাবো, আমি আগে যাবো, আমি যাবো। তো ওইখানে দেখবেন একটা আর একটা ভয়ঙ্কর ঘটনার সৃষ্টি হতে পারে। তো অবশ্যই আপনারা নিরাপদ দূরত্ব রেখে আপনারা আস্তে আস্তে করে লোকজন উদ্ধার করবেন। আর বেশি লোক অবশ্যই একবারে একটা নৌকায় যেন না, কারণ আমরা যদি বেশি যান তাহলে ওরা উদ্ধার করে আনবেন কীভাবে। তো আপনারা যারা যান, আমি চাই ভাই সবাই আসেন, আগে আসুন এবং সবাই সাবধানে এই উদ্ধার কাজটা পরিচালনা করুন। আসসালামু আলাইকুম।